vote আসে vote যায়, নেতাদের প্রতিশ্রুতি থাকে ভোটের সময়ে, কিন্তু কোথাও যেন ভুলে যায় ভোটের পরেই। আর সেরকমই দেখা গেল এক প্রত্যন্ত গ্রামে। মানুষ অসহায়, প্রত্যেকটি দুয়ারে দুয়ারে ঘুরেও তাদের দাবি দাবাগুলো নিয়ে ভাবতেই চায় না নেতারা, আর সেই প্রতিশ্রুতি মতন কাজও হয় না, শুধু প্রতিশ্রুতিই থেকে। গাঢ়হীন দুর্বল সেতু ঝুঁকিপূর্ণ যাতায়াত করে সেই সেতু দিয়েই। রাস্তার সংযোগকারী জায়গাটি মাটি ধসে পড়ে যাচ্ছে খড়িতে। সংযোগকারী যে অংশ ঝুলে রয়েছে যে কোনো সময় ভেঙে গিয়ে ঘটতে পারে বড় ধরনের বিপদ, কিন্তু ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। আট বছর আগে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল এই সেতুটি, কিন্তু সংস্কার করা হয়নি। গার্ডওয়াল ভেঙে গেছে তার আগেই। সেতুর বেহাল দশা তৃণমূল পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেনে নিলেও তাদের সাফাই এত বড় কাজ পঞ্চায়েতের করা সম্ভব নয়, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে। ব্লক প্রশাসনের দাবি, এতদিন স্থানীয়রা তাদের এই সমস্যার কথা জানায়নি। বিরোধীদের অভিযোগ, শুধুমাত্র দুর্নীতি লিপ্ত থাকার ফলে কোনো কিছুতেই নজরে আসে না তৃণমূলের।
ভাঙাচ্ছে, গাড়ি পড়ে যায় নিচে, ব্রিজে হবে যাওয়া যাচ্ছে না, খুব অসুবিধা।
শুধু তাই নয়, শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
থাকছি আর কি, ভয় ভয় লাগছে এইসব বাড়িতে আমার, তবুও যেতে অনেক দিন থেকে সবকে জানা গেছে, এখন অব্দি কোনো অ্যাকশন নিচ্ছে না।
মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা। দু নম্বর ব্লকের সাদালিচক গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামের খোকামোড় এলাকায় খড়ির ওপরে একটি সেতু রয়েছে, আর সেই সেতু বাংলা বিহার সংযোগকারী।
গাড়ি পড়ে যায়, একবার দুজন আকাম হয়ে গেছিলো, তবুও জানা গেছে, কোনো অ্যাকশন নাই এখন।
স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ পনেরো বছর আগে সেই সেতুর গার্ডওয়াল ভেঙে পড়ে এবং পরবর্তীতে দু হাজার সতেরো সালে বন্যায় সেতু আরও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু তারপরে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সংস্কার হয়নি এই সেতুর।
হ্যাঁ, আধ ঘন্টা ঠিক আছে, কোনো সময় ভেঙে যেতে পারে, হয়েছে তো ক্ষতি হচ্ছে, তা তো অ্যাকশন নিচ্ছে না। গাড়ি পড়েছে এখান থেকে নিচে পড়ে গেছে একদম নিচে, ব্রিজটা নিচে রোড থেকে অনেকটা নিচে।
একদিকে সেতুর ওপর দিয়ে দৈনন্দিন বাংলা বিহার থেকে বহু যাতায়াত করে মানুষ, যানবাহনও চলে, কার্যত প্রাণ হাতে নিয়ে চলে এই ঝুঁকিপূর্ণ যাতায়াত।
মশলাগুলো তো খসে খসে গেছে সব নিচে,
সম্পূর্ণ সেতুর বেহাল দশা, সংযোগকারী রাস্তার তলা থেকে মাটিও সরে যাচ্ছে।
সাইডের ইগালা সব ভেঙে গেছে। প্রধান বিডিও এখন অব্দি কই আমরা তো জানতে পারিনি কি আসছে কি আসেনি, অ্যাকশন নাই না, এরা কোনো চিন্তা নাই এদের, মানুষ মরলো কি থাকলো এদের কোনো দেখার বিষয় নাই এদের।
যে কোনো সময় যানবাহনের সঙ্গে সেতু ভেঙে পড়ে বড় বিপদ ঘটতে পারে। এই নিয়ে ক্ষোভ জমছে এলাকাবাসীর। এলাকাবাসীদের প্রশ্ন, মৃত্যুর পরে কি প্রশাসন শুনবে, সংস্কারের কাজ হবে, আর নাকি কাজ করবে?
তারা খালি ভোটের সময় আসছে আর vote নিয়ে এলো, বা প্রতিশ্রুতি দিয়ে vote নিল, আবার চলে গেল, আর কোনো দেখাশেখা নাই পাঁচ বছর।
দ্রুত এই সেতু সংস্কারের দাবি উঠতে থাকে। অন্যদিকে তৃণমূল পরিচালিত সাদালিচক গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা এলাকার মানুষের দাবি মেনে নিচ্ছে।
যাতে ব্রিজটা সুখভাবে হোক এটাই চাইছি।
তার মতে দ্রুত সেতু সংস্কার হওয়ার প্রয়োজন, কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে এত বড় কাজ করা সম্ভব নয়।
মানুষ মরার পরে কি ব্রিজটা তৈরি হবে না আগে হবে, এটা আমরা বলতে চাই।
তাই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়গুলো জানিয়েছে। হরিশ্চন্দ্রপুরে দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়নের আধিকারিক তাপস কুমার পাল বলেন, দ্রুত সেতু ও রাস্তা পরিদর্শন করে পদক্ষেপ নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে তৃণমূল ও প্রশাসনের ভূমিকা নিয়ে আক্রমণ করছে বিরোধীরা।
সময় ভাঙবে, কোনো গ্যারান্টি নাই, ভাঙ আজকে কালকে ভাঙতে পারে।
এখন একটাই প্রশ্ন, এই তরজাই চলতে থাকবে নাকি মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবে এই সমস্ত প্রশাসন এবং নেতারা?
প্রশাসন কষ্ট আছে, কত যাচ্ছে, কোনো গ্যারান্টি নাই। আজকে নতুন বহুদিন থেকে কয়েকবার আসলো, ইনকোয়ারি করে গেল, কেউ কোনো অ্যাকশন নাই।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দিনের মধ্যে হাজারো হাজারো, কোনো লিমিট নাই এখানে। গাড়ি চাকড়া ট্রাক্টর ট্রাক যাতায়াত করে, তাও ভয় করে। চলতি রাস্তা এটা, আর কি বলবো। ভয় তো করছে, ভয় করে করে তো যাচ্ছে লোক, পার পারাপার হচ্ছে, কি করবে নাই তো।
যা যাতায়াত করছে, আসা যাওয়া করছে নিরুপায় হয়ে। তা এখানে যাওয়া আসা করছে লোক, দেখছেন কত গাড়ি ঘোড়া।
বলছি, এই এই ব্রিজটার উপর দিয়ে কত মানুষ যাতায়াত করে, কত গ্রামের মানুষ যাতায়াত করে এই ব্রিজ?
এখান মনে করেন যে সারলি চক অঞ্চল গোটাই আপনার বিহার থেকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার প্রচুর এই এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। কত বিডিওকে বললাম, প্রধান আছে দেখে নিচ্ছে, কোনো অ্যাকশন নাই না। ভোটের সময় সবাই বলছে হ্যাঁ হ্যাঁ করবো আজকে, এই তো করে দেবো এই মাস পরে, কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু করলো না। তারাও তো আসছে না এখানে, কোনো নেতাই আসে না এখানে। ভোটের সময় আসছে, দেখে নিচ্ছে হ্যাঁ আজ এই মাসে করে দেবো, ওই মাসে করে দেবো, এই করে বাস vote নিয়ে পার।
আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার এবং তৃণমূলের নেতা এত কাটমানির মধ্যে লিপ্ত আছে যে কোথায় কোন ব্রিজ, কোথায় কোন রাস্তা ভেঙে পড়ে আছে ওদের দেখার ওদের সময় নাই। এই জন্য নাই, যেখানে ওরা কাটমানি পাচ্ছে সাময়িক সেই কাজটা করে দিচ্ছে, আর যেখানে কাটমানি পাচ্ছে না সেখানে ওদের দরকারই নাই দেখার কি খোকা মরে হলো, কোন ব্রিজ ভেঙে পড়ে যাবে, কত লোক মারা যাবে, কি হবে, ওদের সময় নাই। আজকে সাদরিচক গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের পঞ্চায়েত সমিতি, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের সরকার, তারপরে এই অবস্থা। মানে এবং জনসাধারণ বুঝতে পেরেছে যে এই সরকারের আমলে দুর্নীতি এবং কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কাটমানি যদি কেউ দেয়, ওখানে গিয়ে বলে যে এই জায়গাটায় রাস্তা খারাপ আছে, আপনি করেন, এখানে আপনাদের এত পার্সেন্ট দেওয়া হবে, তাহলে সেই কাজটা হবে। সেটাও সামরিক হবে, পার্মানেন্ট সলিউশন হবে না। সামরিক কাজ করে ওরা নিজের টাকা নিয়ে বেরিয়ে গেল। এই হচ্ছে তৃণমূল সরকারের আমলে এগুলোই হচ্ছে।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো বন্যায় যে আমাদের কিছু ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাস্তবে সেটাই এখন দেখা যাচ্ছে।
এই সরকার।
সেই ব্রিজ খুব নর্মালভাবে এখন নর্মাল মানুষের আশঙ্কা রয়েছে যে এই ব্রিজে চলাচল করতে গেলে হয়তো কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আমিও জানি, বাস্তব সত্য। এটা আমি ওপর মহলে উচ্চ আধিকারিকদের জানিয়েছি এবং আমাদের আরও নেতা মন্ত্রীদের জানিয়েছি, জানিয়ে যে শীঘ্রই ব্রিজটার কোনো মেরামত বা নতুন করে ব্রিজ করানোর আমাদের আশ্বাস দিয়েছে। এবং কালকেই আমি বিডিও স্যারের সাথেও এইরকম আমি ছবি পোস্ট করে আমি কথা বললাম যে আমার কাছে যখন এসেছিলো মানুষ, সাধারণ মানুষ, তখন তাদেরকেও আশ্বাস দিয়েছি যে আমিও উচ্চ নেতৃত্ব, উচ্চ আধিকারিকদের কাছে গিয়ে আমি ব্রিজের ইয়ে জানিয়ে আমি একটা মানে ব্রিজ ইয়ে করার ব্যবস্থা করব। ব্রিজ একটা বড় কাজ, এই কাজ তো আমাদের পঞ্চায়েত থেকে সাধ্য নয় করার মতো। আমরা উচ্চ আধিকারিকদেরকে বলেছি এবং উচ্চ নেতৃত্বকেও বলেছি, সেখান থেকে ব্যবস্থা নেওয়ার কথা আশ্বাস আমাদের দিয়েছে যে না, ইমিডিয়েটলি এটা মেরামত করা বা নতুন করানোর ব্যবস্থা আমরা নিচ্ছি।
কারণ জেলা পরিষদ থেকে।
এই সেতুটার কথা আমি শুনেছি, দুদিন হলো শুনেছি। আমি প্রধান সাহেবের সাথে কথা বলছি, মানে কনসার্ন প্রধান সাদলিচক জিপির এনএস সাহেবের সাথে কথা বলেছি, কিন্তু ওর একটা টেন্টেটিভ এস্টিমেট আমরা করেছি, করে দেখেছি যে ওটা জিপির তো অ্যাকচুয়াল অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানেও ধরা নেই, আমাদেরও নেই। তো ওটা নিয়ে হায়ার অথরিটির সাথে আমাকেও কথা বলতে হবে এবং প্রধান সাহেবও হয়তো আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের সাথে কথা বলবে যে যদি কোনো বৃহত্তর সোর্স এনবিডিডি বা অন্য কিছু থেকে যদি সে কাজটা করা যায়, এবং শীঘ্রই সেই সমস্যার সমাধান হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।